আজকে আমরা একটা বেশ অন্যরকম ঘটনার গভীরে যাব। একটা গল্প বলবো যা এক সাধারণ গ্রামীণ পোস্টম্যানের জীবনকে কেমন ওলটপালট করে দিয়েছিল।
হ্যাঁ, মানে একটা সাধারণ চিঠি পৌঁছে দেওয়ার কাজ, কিন্তু সেটাই যে কিভাবে একটা রহস্য, এমনকি বলা যায় একটা অলৌকিক অভিজ্ঞতার দিকে ঠেলে দেয়, সেটাই দেখব।
ঘটনাটার কেন্দ্রে রয়েছে গঙ্গারামপুরের পোস্ট অফিসের পিয়ন নিতাই।
ঠিক, তার বাবা পোস্ট অফিসেরই কর্মচারী ছিলেন, কিন্তু একটা দুর্ঘটনায় পা হারানোর পর মানে কাজটা চলে যায়। তখন নিতাই এই চাকরিটা পায়। সংসারের পুরো দায়িত্ব এখন ওর কাঁধে।
তো এই নিতাইকে নিয়ে গল্পটা শুরু হচ্ছে। একদিন দুপুরবেলা কাজ সেরে সবে ফিরেছে, ওর বাবা ওকে ডাকলেন।
ডেকে বললেন যে চণ্ডীলাতলা গ্রামের হরপ্রসাদ সান্যালের নামে একটা জরুরি চিঠি এসেছে, রেজিস্ট্রি চিঠি, আজই পৌঁছে দিতে হবে।
নিতাই তো শুনেই একটু দুনমনা করছিল। চণ্ডীলাতলা এখান থেকে বেশ অনেকটা দূর।
হ্যাঁ, আর রাস্তাও খুব একটা ভালো না, এখন বেরোলে ফিরতে তো রাত হয়েই যাবেই।
কিন্তু বাবা জোর দিলেন, বললেন, দেখ, চিঠিটা জরুরি হতে পারে, দূর থেকে এসছে যখন, আর চাকরিটা তো বাঁচিয়ে রাখতে হবে।
বাবার মুখের দিকে তাকিয়ে নিতাই আর না বলতে পারল না।